বৃষ রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন 18ই আগস্ট থেকে 24 আগস্ট 2025 এই এক সপ্তাহ কেমন যাবে। আমরা যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে চাই, কিন্তু এমন এমন সম্পর্ক যেটা পরবর্তী ক্ষেত্রে সঙ্গে নিয়ে চলা বা সেই সম্পর্ক ধরে একটি মানসিক সুখ যে আপনি পাবেন, সেক্ষেত্রে অনেক সময় বাধার সম্মুখীন আমরা হয়ে থাকি। তাই বৃষ রাশির আপনারা যারা রয়েছেন, যদি আপনাদের জীবনে এমন কোনো সম্পর্ক যেটা আপনাকে মানসিক তৃপ্তি দিচ্ছে না, অশান্তির মধ্যে নিয়ে আসছে, তাই এরকম বিষয়ে যারা সম্পর্ক নিয়ে চিন্তার মধ্যে রয়েছেন বা সম্পর্ক নিয়ে আর চলা যাচ্ছে না, তাহলে এই সপ্তাহে আপনাদের এইরকম কোনো সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে বা হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা হতে পারে বিবাহিত জীবন, সেটা হতে পারে আপনাদের ভালোবাসার সম্পর্ক, এইরকম কিছু সম্পর্ক এতটাই তিক্ততার মধ্যে যাদের রয়েছে সেরকম সম্পর্ক পরিত্যাগ করতে দেখা যাবে। এবং এক্ষেত্রেও সেই সম্পর্ক এমন সম্পর্ক যে সম্পর্ক চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, তার এখানেই সেই সম্পর্ক ইতি টানা যাক, সেক্ষেত্রেও কিন্তু অনেকে এই ক্ষেত্রে মানসিক শান্তি পেয়ে থাকেন। তাই বৃষরাশি এরকমই কিছু ঘটতে চলেছে আপনাদের এই সপ্তাহে। এবং সপ্তাহের শুরুর দিকটা থেকেই, অর্থাৎ সপ্তাহের প্রথম দিকটা থেকেই আপনাদের এই সপ্তাহে মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাবো। অর্থাৎ গঠনমূলক চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন যে কোনো ক্ষেত্রে, অর্থাৎ টিট ফর ট্যাট নিয়ে আপনারা কিন্তু চলবেন। যে আপনাকে কিছু করবে, যে আপনাকে কিছু বলবে, তারা কিন্তু পার পাবে না, বিপরীত দিকে আপনিও তার রিয়্যাক্ট করবেন বলা যেতে পারে। এছাড়াও এই সপ্তাহে আমরা দেখতে পাবো আর্থিক দিকটা, সেটা খুব একটা খারাপ নয়। আপনি কিন্তু বুঝে শুনে আর্থিক বিষয়টা ম্যানেজ করতে পারবেন। যারা বিশেষ করে কোনো রকম উপদেশমূলক ক্ষেত্রে রয়েছেন, অর্থাৎ মার্কেট অ্যানালিসিস করে আপনারা ইনভেস্ট করেন, সময়টা খারাপ নয়, এই সপ্তাহটা ভালো। এবং কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত অর্থ পাওয়ার সম্ভাবনা থাকছে, সেটি অ্যাডভান্স হতে পারে বা কর্মক্ষেত্র থেকে লোন যারা নেবেন সেক্ষেত্রে যোগাযোগ অবশ্যই আপনাদের বৃদ্ধি হচ্ছে বা এই সমস্ত ক্ষেত্র থেকে অর্থ আপনারা পাবেন, সেই অর্থ আপনি সঠিক ক্ষেত্রে বিনিয়োগ করতে পারবেন, সেই যোগটাও থাকছে। তবে অবশ্যই যদি আপনারা এরকম বিনিয়োগ ক্ষেত্রে উৎসাহী হয়ে থাকেন, সেক্ষেত্রে কারোর পরামর্শ নেবেন, সবথেকে আপনাদের ভালো হবে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের মাঝামাঝির সপ্তাহের প্রথম দিকটাতেই, এই দিকটা আপনি কিন্তু গঠনমূলক যেহেতু চিন্তাভাবনা নিয়ে সপ্তাহটা শুরু করছেন, তাই যে ক্ষেত্রে আপনি সমস্যায় পড়তে পারেন সেইগুলো যেমন আপনার মনের মধ্যে ভাবনা থাকবে কিভাবে এখান থেকে বেরিয়ে আসবেন, যেমন পূর্বেই আলোচনা করলাম সম্পর্ক নিয়ে, সেরকম আর্থিক ক্ষেত্রটা নিয়েও আপনারা কিন্তু ব্যস্ততার মধ্যে থাকবেন। অর্থাৎ কোথায় অর্থ রাখলে বা কী অর্থটা কিভাবে বিনিয়োগ করলে কোথাও সেই অর্থটা পরবর্তী ক্ষেত্রে আপনি ভালো কিছু পেতে পারেন। এবং আপনারা যারা এমন কোনো বাণীর মাধ্যমে কর্ম করেন, যেখানে আপনার কথা খুব গুরুত্ব প্রয়োজন, অর্থাৎ কোনো রকম কারুকার্য টেকনোলজি নয়, আপনি কিন্তু কথার মাধ্যমে কিছু করেন, তাহলে অবশ্যই এই সপ্তাহে আপনারা সেই কর্মক্ষেত্রের মধ্যে যেমন আপনি কোথাও যদি কর্মরত থাকেন, তারা যেমনটি চাইছে ঠিক তেমনটি আপনি কিন্তু তাদের সামনে প্রদর্শন করতে পারবেন, প্রেজেন্টেশন করতে পারবেন। এছাড়া আমরা দেখতে পাবো সপ্তাহের ঠিক মাঝামাঝির দিকটা, এই দিকে আপনারা সফলতা পাবেন। সেটা কোন ক্ষেত্রে সফলতা পাবেন সেটা অবশ্যই আপনারা যারা কোনো একটি কাজের মধ্যে নিয়োজিত রয়েছেন বা কোনো একটি কাজ দীর্ঘদিন ধরে আপনি পর্যাপ্ত সময় দিয়েছেন, সেই সময় অনুসারে পূর্বে হয়তো ফল পাচ্ছিলেন না, এই যে এই সপ্তাহে সেরকম পর্যাপ্ত ফলাফল বা সময় দিয়েছেন তার ফল আপনারা পাবেন। এবং পূর্বেই একটি কথা আমি বলেছি এবং বারংবার বলছি, সম্পর্ক কিছু, যে সম্পর্ক আপনার দিকে সমস্যা সৃষ্টি করছে সেই সম্পর্ক পরিত্যাগ করতে যথেষ্ট আপনি উৎসাহিত হবেন এবং মনের মধ্যে সেটা যথেষ্টই কষ্ট নিয়ে আপনারা কিন্তু করবেন। এমন সম্পর্ক যেটা আমাদের সমস্যা সৃষ্টি করে, মানসিক টেনশন তৈরি করে, সেই সম্পর্ক থাকার চেয়ে না থাকাই ভালো। এরকম মনের মধ্যে ভাবনা আপনার থাকবে, আমরা দেখতে পাবো। এছাড়াও এই সপ্তাহে আপনি কিন্তু যে কোনো ক্ষেত্রে যথেষ্ট আপনি আন্তরিকতা নিয়ে কাজ করবেন। যারা লেখালেখির কোনো রকম কাজ করেন, হিসাব নিকাশ কোনো রকম কাজ করেন, এইরকম ক্ষেত্রে আপনারা ভালো কিছু করতে পারবেন। রাইটার ইত্যাদি ক্ষেত্রে লেখাজোখা কিছু করেন, স্ক্রিপ্ট রাইটিং বা কম্পিউটার কোনো রকম কিছু করেন, হার্ডওয়্যার কাজ করেন, সফটওয়্যারের কাজ করেন, তাহলে এই সপ্তাহটা যথেষ্ট আপনাদের ভালো বলা যেতে পারে। সেটা অবশ্যই সপ্তাহের শেষের দিকটা। এবং সপ্তাহের শেষের দিকটা আমরা দেখতে পাবো এটাও পারিবারিক ক্ষেত্রে একটু কিন্তু আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনারা হতে পারেন। তাই পারিবারিক ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা আপনি নিতে চাইছেন, এই সিদ্ধান্তটা ভালো করে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন। হয়তো কোনো কিছু ক্ষেত্রে আপনি পদক্ষেপ রাখলেন, সেটা পূর্ণ মাত্রা না হওয়ার আগেই সেখান থেকে আপনি সরে এলেন। তাই অবশ্যই এই সপ্তাহে বিশেষ করে পারিবারিক কোনো রকম সিদ্ধান্ত নিতে চান আপনারা, ঘর কিনবেন যারা বা ঘর তৈরি করবেন, আগে ঠিক জায়গা পছন্দ করুন। তা নাহলে আপনি যেখানে শুরু করবেন কয়েকটা দিন করার পরে, অর্থাৎ সেই কনস্ট্রাকশনের কাজ মধ্যবর্তী সময় আপনার সেটা কিন্তু ছেড়ে দিয়ে অন্য চিন্তা ভাবনা আসতে পারে। তাই এই সপ্তাহে আপনারা একটু পিছিয়ে দিতে পারেন যদি আপনারা এইরকম ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে অসমর্থ হন। মা থাকলে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে এই সপ্তাহে। এই সপ্তাহে শেষের দিকে আমরা দেখব আপনারা পারিবারিক ক্ষেত্রে কোনো ভূমি সংক্রান্ত বিষয়ে আপনি চিন্তাভাবনা করছেন, সেটি প্রপার কোনো রকম ইনকামের ক্ষেত্রে নিয়ে আসা যাক, এরকম মানসিকতার মধ্যে আমরা দেখতে পাবো। এবং বৃষরাশি আপনারা যারাই রয়েছেন, যারা পূর্বে ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে একটু চিন্তাগ্রস্ত রয়েছেন, সেই ঋণ পরিশোধ কিভাবে করবেন, মানসিকভাবে যেমন টেনশান আপনাদের মধ্যে থাকবে এবং সেই টেনশান মনের মধ্যে নিয়ে যে সিদ্ধান্তগুলি নেবেন সেগুলো উপযুক্ত সিদ্ধান্ত আপনার দিক থেকে বলা যেতে পারে বৃষরাশি আপনারা যারাই রয়েছেন।
বৃষ রাশি আমরা দেখতে পাচ্ছি সব থেকে এই যে সাপ্তাহিক রাশিফল শুনছেন, এক একটি গ্রহ দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকে। যেমন শনি গ্রহ অবস্থান করে আছে সাফল্যতম স্থানে, এটি যথেষ্ট ভালো, আপনাকে কর্মের দিকে আগ্রহ করে তুলবে। এবং দশম ঘরে ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে, অবশ্যই কর্মক্ষেত্র থেকে আকস্মিক কিছু আপনাদের প্রাপ্তিযোগ সেটা যথেষ্ট উল্লেখ করছে। তবে কর্মক্ষেত্রের মধ্যে শত্রুও থাকবে। তবে ওভারঅল আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহে বৃষরাশি যারা রয়েছেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নেবেন, সেটা যতই কঠোর হোক না কেন এরকম সিদ্ধান্ত নেবেন। এছাড়াও পারিবারিক ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত নিতে হবে আপনাকে বুঝে শুনে, কিছু আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনারা হতে পারেন। যারা স্বাধীন কর্ম করছেন, লেখালেখি, কোনো রকম হিসাব রক্ষক হিসাবে কোথাও কাজ করছেন, এরকম ক্ষেত্র আপনাদের যথেষ্ট ভালো বলা যেতে পারে যারাই আপনারা বৃষ রাশি রয়েছেন। এই হলো বৃষ রাশি আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।